আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ইনকামটা যদি হয় হালাল এবং সেই সাথে হয় প্যাসিভ ইনকাম, এবং এই ইনকামটা যদি হয় আবার অ্যাসেট অ্যাপ্রিসিয়েশনের ভিত্তিতে, তাহলে আমাদের জন্য সেটা কতই না মঙ্গলজনক হয়। অ্যাসেট অ্যাপ্রিসিয়েশন মানে জমিতে আমরা যদি বিনিয়োগ করি, সেই বিনিয়োগটা প্রতিনিয়ত বাড়তে থাকে। এটা একটা প্রমাণিত ব্যবসায়িক মডেল। আমরা যদি ব্যাংকে কোনো টাকা রাখি, সেই টাকাটা ইনফ্লেশনের মাধ্যমে আরও সেটার মূল্যমান কমতে থাকে। অ্যাসেট অ্যাপ্রিসিয়েশনের ভিত্তিতে যদি আমরা বিনিয়োগ করি, তাহলে সেই বিনিয়োগটা হয় ট্রাস্টেড। সেই বিনিয়োগের মাধ্যমে আমরা যেমন নিজেরা আনন্দিত হতে পারি, আমাদের ফ্যামিলিদেরকেও আমরা খুশিতে রাখতে পারবো, কারণ তারা ভবিষ্যতে পর্যায়ক্রমে বংশ পরম্পরায় সেখান থেকে ইনকাম পেতে থাকবে। এরকমই একটা সুযোগ আসছে আমাদের সামনে। সাগরকন্যা কুয়াকাটায় মেরিন ড্রাইভ রোডের উপরে আমরা একটা 5 স্টার হোটেল খুলছি, যার নাম the ProjonmoPlus Dune. এই হোটেলের মধ্যে আমরা সহমালিক খুঁজছি। আমরা ProjonmoPlus Limited-এর যেমন একজন মালিক, আপনার সেখানে যদি আমাদের সাথে আসেন তাহলে আপনি সেখানে সমমর্যাদা সম্পন্ন সহমালিক হবেন। আমাদের সাথে যদি আপনি আসতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হতে হলে 1,25,000 টাকা দরকার শুধু আপনার। তার মধ্যে 25,000 টাকা বুকিং মানি এবং বাকি টাকা প্রতি মাসে 5,000 টাকা করে কিস্তি দিবেন মাত্র 20 মাস। তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আমরা আপনাকে 40% শরিয়া মোতাবেক লভ্যাংশ শেয়ার করব আপনার সাথে, এবং আমাদের যে টোটাল লভ্যাংশ হবে তার 10% আমরা গরিব, অসহায়, অসচ্ছল মানুষদেরকে আমরা সেখান থেকে দিব, এবং 10% দিব আমরা আমাদের হোটেলের কর্মচারী বা আমাদের হোটেলের উন্নয়নের জন্য, এবং বাকি 40% সেটা আমরা আমাদের যে কোম্পানি ProjonmoPlus Limited তারা সেই প্রফিটটা নিবে। আমাদের এখানে আপনি যুক্ত হলে আপনার কি কি সুবিধা? আপনি আমাদের এখানে সহমালিক হলে আপনি আজীবন বংশ পরম্পরায় আপনি লভ্যাংশ পাবেন। সেই সাথে আপনাকে আমরা জমি রেজিস্ট্রেশন করে দিব এবং আমরা কনস্ট্রাকশন থেকেও আমরা রেজিস্ট্রেশন করে দিব। সেটা আপনি চাইলে অন্য কারো কাছে আপনি বিক্রি করে দিতে পারেন বেশি দামে, কারণ আমরা আগে বলেছি এখানে বিনিয়োগ হলো অ্যাসেট অ্যাপ্রিসিয়েশনের ভিত্তিতে, এটার দাম প্রতিনিয়ত বাড়তে থাকবে। কারণ এখানে যেমন জমি আছে তেমন সেখানে ট্যুরিজমও অ্যাড হচ্ছে। ট্যুরিজম এবং জমি এই দুইটার কারণে এখানে বেশ ভালো অ্যামাউন্ট আমরা প্রফিট নিতে পারবো।
সেই সাথে আপনি জমি বিক্রি করতে আপনি আপনার মালিকানা আরেকজনের কাছে দিয়ে দিতে পারবেন বা বংশ পরম্পরায় পেতে থাকবেন এবং আমরা আপনাকে 40% লভ্যাংশ দিব। আমরা 2026 সালের জানুয়ারি মাস থেকে কনস্ট্রাকশন করব আমাদের হোটেলটি। সেই জন্য আমরা এখনই সহমালিক খুঁজছি। আমাদের কনস্ট্রাকশনের যেহেতু কাজ শুরু, আমরা ProjonmoPlus Limited সেখানে 50% আমরা সেখানে টাকা দিব, বাকি 50% টাকা আমরা সহমালিকদের কাছ থেকে নিব এবং আমরা সহমালিকদেরকে 2028 সালের জানুয়ারি থেকে আমরা তাদেরকে লভ্যাংশ দিতে থাকব। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের যে নিচে স্ক্রিন আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের অফিসে আসতে পারেন। আমরা ইনশাল্লাহ একসাথে একটা হালাল ইনকাম অ্যাসেট অ্যাপ্রিসিয়েশনের ভিত্তিতে একটা প্যাসিভ ইনকাম আমরা জেনারেট করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।